খুব ঠান্ডা। ও নদীর পাড়ের সিনারিটা খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ, অনেক সুন্দর একটা মুহূর্ত। বিকেল বেলা এই ব্রিজের উপর খুব ভালো লাগে, আমি প্রায় সময়ই আসি। আজকে ওদেরকে নিয়ে আসলাম। দারুণ দারুণ একটা পরিবেশ। বিকেল, এখন আবার রোদ্র উঠেছে। ওরা খুব খুশি আজকে বিকেলে ঘুরতে এসেছে। দারুণ একটা পরিবেশ, হালকা রৌদ্র, শেষ বিকেল, একটু আগে বৃষ্টি হচ্ছিল।